স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে কোচবিহার জগদীপেন্দ্র নারায়ণ হাসপাতালে মহিলা বিভাগ, পুষ্টি নির্বাসন কেন্দ্র বিভাগ, ডি আর বি বিভাগ সহ হাসপাতালে সার্বিক সংস্কার কাজ শুরু হলো আজ। আনুষ্ঠানিকভাবে এই কাজের উদ্বোধন করেন কোচবিহার জেলা শাসক পবন কাদিয়ান এবং কোচবিহার মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। একশো কুড়ি বেডের এই হাসপাতালকে পরিকাঠামোর দিক থেকে উন্নত করতে এই উদ্যোগ গ্রহণ করেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর।
জেডি হাসপাতালের পুনর্ভাবে পুরো সংস্কার করে একশো কুড়ি বেডেড হসপিটালকে পরিকাঠামো দিক থেকে রেডি করার কাজটাকে আমরা রাজ্য সরকারের অনুমোদনে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে আমরা এটা করতে পারছি। এই অনুষ্ঠানের মাধ্যমে এরপরে এখন কাজটা শুরু হচ্ছে।
স্যার, কোভিড পরিস্থিতির আগে এটা কি আরেকটা একটা পরিকাঠামো তৈরি করে রাখা হচ্ছে?
স্যার কত
কোভিড পরিস্থিতি বলে তো আমাদের এখন সামান্যর মতনই আছে জেলায়, কিন্তু স্বাস্থ্য পরিকাঠামো জেলায় বিভিন্নভাবে জেলা জুড়ে প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি মহকুমায়, জেলা স্তরে, প্রত্যেকটি পৌরসভায় যে সমস্ত কাজ করা দরকার সেটাকে আমরা একটা প্ল্যান্ডভাবে ডিস্ট্রিক্ট হেলথ প্ল্যান যেটাকে আমরা বলছি সেভাবে জিনিসটাই করছি। এটাও তার মধ্যে একটি আছে। প্লাস এই কাজটা যেহেতু আমাদের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের সিলভার জুবলির সময় উনিশশো আটচল্লিশ সালে এই হাসপাতালটা স্থাপনা করা হয়েছিল, আমরা এটাকে হেরিটেজের দিক থেকেও আবার আমাদের হেরিটেজকে সুষ্ঠুভাবে ডেভেলপ করে পরিষেবাগুলো দেওয়ার জন্যই ধরেছি।
মূলত স্যার কী কী বিষয় নিয়ে কাজ করা হবে?
এখানে সব ধরনেরই কাজ আছে, যে ওয়ার্ডের কাজ রয়েছে, মেন হসপিটাল বিল্ডিংয়ের কাজ রয়েছে, ল্যাবের কাজ রয়েছে, ওপিডির কাজ রয়েছে, সব কিছুই ধরা আছে।
স্যার কত খরচ হবে তাতে?
এই কাজের জন্য প্রায় দু কোটির মতন খরচ হবে হেলথ ডিপার্টমেন্ট থেকে। এর আগে যে কাজ হয়েছে তাতে প্রায় আশি লাখের বেশি খরচ আরও হয়েছে। সব মিলিয়ে এরকমের খরচ এখানে আছে।
স্যার, এই জেডি হসপিটালে অনেক জায়গা রয়েছে, সেই জায়গা থেকে কোনো পরিকল্পনা রয়েছে আগামী দিনে?
পরিকল্পনা আছে, কিন্তু ওটা এখনই যেহেতু হাসপাতাল সম্পর্কে কথা বলছি তো এখনই বলছি না, ওটা আছে পরিকল্পনা।
স্যার কতদিনের মধ্যে কাজটা কমপ্লিট করার একটা টার্গেট নেওয়া হয়েছে আর কি?
এটা আমরা চেষ্টা করছি ছ মাসের মধ্যে সব কিছু শেষ করে দেব। টেন্ডার হয়ে ওয়ার্ক অর্ডারসগুলো হয়ে গেছে, তো কাজটা শুরু হয়ে যাচ্ছে, বেশি টাইম লাগবে না আশা করছি। বৃষ্টি যদি সামান্য থাকে তো অসুবিধা হবে।
স্যার আপনি বক্তব্য দেওয়ার সময় বলছিলেন বিভিন্ন মহকুমা হাসপাতালগুলোতে আর কি অক্সিজেনের ব্যবস্থা নিয়ে একটা, ওই বিষয়টা যদি একটু বল।
আমরা করেছি প্রত্যেক মহকুমা হাসপাতালেই প্রায়। মেখলিগঞ্জের কাজটা আলাদা আছে, ওকে বাদ দিয়ে অন্য অন্য জায়গায় যে সমস্ত আমাদের মাথাভাঙ্গা, দিনহাটা, তুফানগঞ্জ এবং আমাদের এমজেএন হাসপাতালেও পাইপড অক্সিজেন যেটা লাগে কম্প্রেসডভাবে, যেটা পেশেন্টসকে বিভিন্ন সময় লাংস রিলেটেড যেগুলোই রোগ হয় তার রিলেটেড সিওপিডি বা অন্যান্য বিষয়, ওখানে যেটা দরকার হয় সেটা আমরা তৈরি করেছি। এই।